দর্শক দেখুন, নবান্ন অনুদান নিতে এক সপ্তাহে প্রায় 40,000 আবেদন পড়ল শ্রমশ্রীতে। বঙ্গের 22 লক্ষেরও বেশি শ্রমিক ভিন রাজ্যে পরিযায়ী। নিচে লেখা, রাজ্য সরকার ঘোষণা করেছে বাইরে থেকে পরিযায়ী শ্রমিকেরা পশ্চিমবঙ্গে ফিরতে চাইলে তাদের এককালীন 5,000 টাকা দেবে রাজ্য। নতুন কাজ না পাওয়া পর্যন্ত টানা 12 মাস মাসিক 5,000 টাকা দেওয়া হবে। তো ওই যে বিষয়, তো তাতে নাকি এখনো পর্যন্ত প্রায় 40,000 আবেদন জমা পড়েছে এবং এক সপ্তাহের মধ্যেই। প্রথমে অফলাইনে অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছিল, পরে অনলাইন করা হয়েছে, পোর্টাল করা হয়েছে, মানে পোর্টালে সেই সুযোগটা দেওয়া হচ্ছে আবেদন করার। তো সেখানে দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে 40,000 নাকি আবেদন জমা পড়ে গেছে। দর্শক, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা তো তৃণমূল কংগ্রেসের ওই ফেক ভিডিও, ফেক বিবরণের যে ব্যাপারটা, সেখানেও তো আমরা মানে 40 জনকেও দেখিনি বা 40টা ঘটনাও শুনিনি যে অত্যাচার করা হচ্ছে ভিন রাজ্যে, তারা থাকতে পারছেন না, চলে আসছেন। আমরা তো 40টা ঘটনাও শুনিনি। যে কটা ঘটনার কথা টিএমসি প্রকাশ্যে এনেছে তার তো ম্যাক্সিমামই ফেক বলে ধরা পড়েছে। আমরাই তো কতগুলো ফেক হিসেবে প্রমাণ করে দিয়েছি। তো মানে এই যে শ্রমশ্রী বলে যে প্রকল্প চালু করা হয়েছে, এলেই 5,000, তারপরে মাসে মাসে 5,000 এক বছর, মানে ভোটটা পর্যন্ত। তো সেখানে 40,000 আবেদন জমা পড়ে গেল। আর আমি দেখছিলাম খবরটাতে ভিতরে লেখা আছে মালদা এবং মুর্শিদাবাদ এই দুটি জেলা থেকেই নাকি সব থেকে বেশি আবেদন জমা পড়েছে। তো এখন দর্শক সত্যি খুবই রহস্যের এবং কৌতূহলের এবং প্রশ্নের যে যারা এই আবেদন জমা করেছেন, এই যে 40,000 যেটা বলা হচ্ছে, তারা কি সত্যি চলে এসছেন এই বাংলাতে, ফেরত চলে এসছেন বা আসতে চেয়েছেন? 40,000, মানে এত ঘটনা ঘটে গেল দেশ জুড়ে, মানে ভিন রাজ্যে, এই যে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে, বাংলাতে কথা বললেই ধরা হচ্ছে, মারধর করা হচ্ছে, এই যে কথাগুলো বলা হচ্ছে, 40,000 মানে এইরকম ঘটনা ঘটেছে। দেখুন, শাসক তো ব্যাখ্যা করে যাচ্ছে, এমনকি মুখ্যমন্ত্রী তো আরো সংখ্যাটা বেশি করে বলেছেন। আমি দর্শক আপনাদেরকে আজকে আরো একবার মুখ্যমন্ত্রী যেটা মানে ঘোষণা করেছেন এই প্রকল্পের যে বিষয়টা, আমি সেটা আপনাদেরকে আজকে আরো একবার শোনাই, তারপর আমি আরো ব্যাখ্যাতে আসবো যে এটা হচ্ছেটা কি রে ভাই। এ তো মনে হচ্ছে যে আরো একটা কেলেঙ্কারি হতে চলেছে। তো আমাদের কি আবেদন থাকবে আমি সেটা পরে বলছি, আগে একটু শোনাই আপনাদেরকে মুখ্যমন্ত্রী এই যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে নবান্নে বসে কিছুদিন আগে কি ঘোষণা করেছিলেন। দর্শক আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
বাংলা ভাষায় কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5,000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5,000 টাকা করে দেওয়া হবে।
এক বছর পর্যন্ত নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি, কোনোদিনই তো হবে না। তারপরে কি হবে? তারপরে কি হবে? তারপরে ঘোড়ার ডিম হবে, ফের লাথি মারা হবে। তো দর্শক শুনলেন আপনারা, উনি বলেছিলেন 22 লক্ষ, মানে নির্যাতনের যে বিষয়টা 22 লক্ষ, তারপরে বললেন ম্যাক্সিমাম। তো ওনারা তো এরকম বলে যাচ্ছেন, এবং যেগুলো আমি তো বলছি 22টাও দেখাতে পারেননি ভিডিও আকারে বা কিছু অভিযোগ আকারে, এবং যেগুলো দেখিয়েছেন উনিও একটা পোস্ট করেছিলেন দিল্লির একটা ঘটনা, সেসব নিয়েও তো প্রশ্ন তৈরি হয়ে গেছে। তো এখন বলা হচ্ছে 40,000 আবেদন জমা পড়ে গেছে এক সপ্তাহের মধ্যেই। অনলাইনটা খোলার পরেই এক সপ্তাহের মধ্যে নাকি প্রায় 40,000 আবেদন জমা পড়ে গেছে। এরা কারা? আমার এটা প্রশ্ন যে এরা কারা? এটা কিন্তু খতিয়ে দেখতে হবে দর্শক, এটা কিন্তু খতিয়ে দেখতে হবে এরা কারা। নাকি ওই ভোট কেনার জন্য টাকা ঢুকিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে যে আসুন বা না আসুন সব লোকেদের মানে টাকা ঢুকিয়ে দাও, শ্রমিকদের অ্যাকাউন্ট বলে সব লোকেদেরকে টাকা ঢুকিয়ে দাও, তাতে করে ভোটটা আদায় করা যাবে। কে পরিযায়ী শ্রমিক হন বা না হন, দেখে দেখে ঢুকিয়ে দাও লোকজন থেকে। সরকারের টাকা তো, আমাদের তো টাকা না, সরকারের টাকা তো দিয়ে দাও পরিবারগুলোর থেকে, তাহলে ভোটটা আমরা নিশ্চিন্তে পেয়ে যাব। তো এটা কিন্তু দেখার খুব প্রয়োজন রয়েছে দর্শক খতিয়ে, যে এই যে পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে, আদৌ কি তারা সব পরিযায়ী শ্রমিক? আদৌ কি তারা পরিযায়ী শ্রমিক, নাকি সব নেতারা তাদের মতো করে লোকজনদেরকে ঢুকিয়ে দিচ্ছেন, বা ওই নেতারাই রেফার করবেন যে হ্যাঁ উনি ছিলেন মধ্যপ্রদেশে, ছিলেন গুজরাটে বলে একটা কিছু করে সাক্ষী সাক্ষ্য, আমি জানি না কিভাবে করা হচ্ছে। বলা হচ্ছে ঝাড়াই বাছাই করা হবে, দেখা হবে, কি দেখা হবে সেটা আমরা জানি। ওই তো দেখলাম, ওই তো জব কার্ডের পেমেন্টের ক্ষেত্রে দেখলাম তো, প্রথমে বলা হলো কত 22 না 24 লক্ষ, কত একটা এরকম বলা হচ্ছিল। সেটা যখন টাকা দেওয়া শুরু হলো হয়ে গেল 59 লক্ষ। আবার অভিষেক ব্যানার্জি কদিন আগে বলেছেন 69 লক্ষ। দেখলাম তো, ফলে তারা কে কাজ করেছেন, কত জব কার্ড আছে, কত কাজ হয়েছে আর কিভাবে পেমেন্ট হয়েছে লোকসভার ভোটের আগে, সে তো দেখলাম। আদৌ কতজন কাজ করেছেন আর না করেও টাকা পেয়ে গেছেন বা পাইয়ে দেওয়া হয়েছে, সে তো প্রশ্ন তো তৈরি হয়েছিল তো। ফলে ওটা লোকসভা ভোটের আগে একটা স্কিম ছিল, জব কার্ডের পেমেন্টের নাম করে পরিবারগুলোকে কিনে রাখা, এটাও একটা সেটা বুঝতে পারছি যে আসুন বা না আসুন টাকা পেয়ে যান, শুধু পরিবারকে বলুন ভোটটা দিয়ে দিতে। ফলে এটা চেক করতে হবে যে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করা হচ্ছে, আমরা আসতে চাই, এসে আবেদন হয়ে গেল এবং আবেদন এই দেখবেন পরীক্ষা নিরীক্ষা খুব বেশি হবে না, টাকা ঢুকিয়ে দেওয়া হবে। তো ফলে আমাদেরকে চেক করতে হবে যে টাকাটা কাদেরকে দেওয়া হচ্ছে, মানে আসেননি অথচ টাকা ঢুকে যাচ্ছে তাদের অ্যাকাউন্টে, বা কেউ পরিযায়ী শ্রমিক নন তারও অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে। ফলে এটা কিন্তু খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। কি করে দেখবেন? এটা দেখতে গেলে আমাদের সকলের একটাই মানে দাবি থাকবে যে যে তালিকা, মানে এই যে বলা হচ্ছে আবেদন করা হচ্ছে, আবেদনের মানে এই যে ব্যাপারটা, তো যাদেরকে দেওয়া হবে তাদের তালিকা প্রকাশ্যে আনতে হবে। ওয়েবসাইটে এলাকা ধরে ধরে, অঞ্চল ধরে ধরে প্রকাশ্যে তাদের নাম কিন্তু আনতে হবে যে কোন পরিযায়ী শ্রমিকের জন্য টাকা বরাদ্দ হলো, তারা আদৌ পরিযায়ী শ্রমিক, তারা আদৌ এখানে আছেন, বা যারা পাচ্ছেন তারা কি আদৌ অন্য কোথাও গিয়েছিলেন, নাকি পুরো ঢপ মেরে টাকাটা তুলে নেওয়া হচ্ছে বা টাকাটা পাইয়ে দেওয়া হচ্ছে, এটা আমরা জানতে চাই। জনগণের টাকা, আমাদের টাকা, সুতরাং আমরা জানতে চাইবো এই টাকা কাদেরকে দেওয়া হচ্ছে। সেই জন্য যাদেরকে দেওয়া হবে, যাদের নামে এই টাকা অ্যালট করা হবে, তাদের পরিষ্কার লিস্ট আমরা দেখতে চাই, অ্যাটলিস্ট ওয়েবসাইটে বা যে যার এলাকাতে পঞ্চায়েত ব্লক অফিসে আমরা কিন্তু লিস্ট দেখতে চাই। এইসব চলবে না, এইসব চলবে না দর্শক। আর যদি লিস্ট বের না করে তাহলে কিন্তু আপনারা অনেকে আরটিআই করবেন, এই লিস্ট বের করতে হবে, কারণ আপনার অধিকার আছে জানার যে এই টাকা কোথায় যাচ্ছে এবং তাদেরকে ধরতে হবে। আমার ধারণা দর্শক, এ আরো একটা বড় কেলেঙ্কারি দেখবেন ধরা পড়বে। যেমন সাদা খাতা জমা দিয়ে চাকরির ব্যাপারটা হয়েছে, সেখানে যেমন কেলেঙ্কারি ধরা পড়েছে, এখানেও 100% কেলেঙ্কারি ধরা পড়বে। আইদার দেখবেন টাকা ঢুকে যাচ্ছে, হয়তো পরিযায়ী শ্রমিক, কিন্তু তিনি বাইরেই রয়েছেন, সেই বিজেপি শাসিত রাজ্যেই রয়েছেন, কিন্তু টাকা নিচ্ছেন, এরকম দেখবেন আছে, মানে নাম তুলে দিয়ে চলে গেছেন, এরকম আছে। আর না হলে দেখবেন পরিযায়ী শ্রমিকই না, শুধু সাজিয়ে গুছিয়ে ঘুরে এসছেন কোথাও হয়তো একদিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, বা এই টাকা পাবেন বলে একটু উড়িষ্যা টুড়িষ্যা ঘুরে এসে বলবেন মার খেয়েছি বলে চলে এলেন, এসে দেখবেন এখানে এখানে থেকে থেকেই বেনিফিট নিচ্ছেন, এরকম হতে পারে। ফলে এগুলো খতিয়ে দেখার খুব প্রয়োজন রয়েছে এবং এটা খুব সিরিয়াস একটা দেখবেন কেলেঙ্কারি হবে এবং এর জন্য দেখবেন বড় এনকোয়ারির একটা অর্ডার হতে হবে, কারণ মানুষের টাকা না, মানুষের টাকা। আর তুমি যদি মনে করো আমি সবাইকে টাকা দেবো বেকার হওয়ার জন্য, তাহলে যারা যুব সমাজ বেকার ভাতা যাদেরকে দিচ্ছিলে 1000 টাকা না কত টাকা, সেটাও তো এখন দেওয়া বন্ধ করে দিচ্ছে, সেটা তো কই লোকজন পাচ্ছেন না বলেই তো আমাদেরকে বলা হয়। কতজনকে বা দেওয়া হচ্ছে, যুবশ্রীরা কি একটা দেওয়া হচ্ছিল না, 1 লাখ নাম তুলেছি আরো নাম উঠবে কিসব বলা হয়েছিল না, তাহলে তাদেরকে টাকা দাও। যদি মনে করো যে এখানে বসেই পরিযায়ী শ্রমিক সেজে টাকা পাওয়া যাবে, তাহলে যারা যুব সমাজ, তাহলে সবাই তো এরকম করবেন, তাহলে সবাই তো সে টাকা পাওয়ার দাবিদার হবেন।
যদি এখানে বসে বসে টাকা পাওয়া যায়, মানে পরিযায়ী শ্রমিক না হওয়া সত্ত্বেও ওই কোথাও একটা ঘুরে চলে এলাম এক সপ্তাহ, তাহলে সবাই ওটা করবে। তাহলে দাও সবাইকে টাকা দাও, দাও সবাইকে টাকা দাও। তাহলে যারা শিক্ষিত, বেকার, চাকরি বাকরি নেই, তারা এসেছেন, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না, তো তাদের জন্য কেন বরাদ্দ হবে না? তুমি বাইরে যারা কাজ করছেন তাদেরকে ভুলভাল বুঝিয়ে তাদেরকে নিয়ে আসতে চাইছো, এসে তাদেরকে বলছো 5,000 করে টাকা দেবো, তারা কর্মরত রয়েছেন অন্য রাজ্যে, আর যারা এখানে বেকার হিসেবে ঘুরছেন কি করবেন বুঝে উঠতে পারছেন না, তো তাদেরকে তাহলে কেন সেই টাকা দিচ্ছ না? তারাও তো তাহলে সেই টাকার দাবিদার, তারাও তো তাহলে বেকার। ন্যাকামো চলছে, ভোট কেনার জন্য ন্যাকামো চলছে, আর আমরা ছেড়ে দেবো? দর্শক, এটা নিয়ে খুব সজাগ থাকবেন, তালিকা দেখার চেষ্টা করবেন, তালিকা প্রকাশ্যে আনবেন, তালিকা প্রকাশ্যে আনবেন যে কারা এই টাকা তুলছেন। এই 40,000 এক সপ্তাহে আবেদন জমা পড়ে গেল, কোথা থেকে এরা এলেন 40,000? যদিও পরিযায়ী শ্রমিকের সংখ্যা লাখ লাখ, ইনারা বলছেন 22 লাখ, ফালতু কথা, 1 কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক আছে, সবাই যে সাড়া দেবেন তা না, কিন্তু যে সংখ্যাটা সাড়া দিচ্ছে বলে বলা হচ্ছে এবং মালদা মুর্শিদাবাদ নাকি বেশি ওখান থেকে জমা পড়েছে, এদের বিষয়টা খতিয়ে দেখতে হবে যে এরা কারা, এরা কারা, এটা কিন্তু খতিয়ে দেখা খুব প্রয়োজন রয়েছে। মানে 1 কোটি পরিযায়ী শ্রমিক সংখ্যাটা অনেক বড়, কিন্তু তার কাছে 40,000 আবেদন জমা পড়েছে টাকা নেওয়ার জন্য, এই সংখ্যাটা কিন্তু এই মুহূর্তে কম না। কারণ এই ধরনের এত সংখ্যায় অত্যাচারের খবর কিন্তু আসেনি। মানে টিএমসির তরফ থেকে যেসব ফেক খবর ছড়ানো হয়েছে, এতগুলো ফেক খবর আসেনি, সঠিক খবর তো আসেইনি, ম্যাক্সিমাম ফেক ধরা পড়েছে, কিন্তু যে কটা ফেক করেছে সেই সংখ্যাটা গুনলেও তো এত না, 40,000 আবেদন জমা পড়েছে, ছেলে খেলা কথা। এই টাকা সত্যিই মানে অত্যাচারের শিকার হয়ে মানে প্রাপ্য? এই এত সংখ্যায় এরকম হতে পারে কখনো? জানতে চাই, প্রত্যেকের হিস্ট্রি জানতে চাই কি ব্যাপার রয়েছে। দর্শক বলবেন, আপনারা খবর রাখবেন এলাকায় কে কি পাচ্ছেন এবং এ নিয়ে আপনাদের মতামত রাখবেন। দর্শক যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।